প্রাকৃতিক বিপর্যয়ের পর ছন্দে ফিরছে ডুয়ার্সের পর্যটন। এবছর পর্যটনের মরশুম শুরু হওয়ার সাথে সাথে দেখা দিয়েছিল প্রাকৃতিক বিপর্যয়। উত্তরের পাহাড় থেকে আরম্ভ করে ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে প্রাকৃতিক বন্যা বিপর্যয়ের ফলে বিধ্বস্ত হয়েছিল পর্যটন ব্যবস্থা। কিন্তু ক্রমশ স্বাভাবিক পরিস্থিতি হওয়ার ফলে ধীরে ধীরে ছন্দে ফিরছে ডুয়ার্সের পর্যটন। Jaldapara চিলাপাতা থেকে Arun Kumar এর বিশেষ রিপোর্ট।
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে, কারণ আজকে আমাদের লাকি যে আজকে আমরা প্রথম এক্সপিরিয়েন্স করার জন্য আমরা এই প্রথম আর কি আজকে খুলে গিয়েছে। আর এখানে যে পরিস্থিতি সম্বন্ধে সবাই বলছে, আমাদের তো দেখে কিছু মনে হলো না, একদম সম্পূর্ণ ন্যাচারাল, একদম কোনো ভয় কিছু নেই, কিচ্ছু হয়নি এখানে। আপনারা সবাই আসতে পারেন, অসুবিধা নেই, চলে আসুন।
Jaldapara অভয়ারণ্যকে কেন্দ্র করে আশেপাশে অনেক প্রাকৃতিক দৃশ্য রয়েছে, রয়েছে চা বাগান, রয়েছে বনাঞ্চল, রয়েছে বন্যভূমি, রয়েছে নদী, পাহাড়, আরও অনেক কিছু। এগুলো দেখার অনেক সুযোগ রয়েছে। তো কি বলছেন পর্যটক আয়োজকরা, চলুন শোনা যাক বিমল রাভার কাছ।
আজকে থেকে আমাদের চিলাপাতা জঙ্গল সাফারি চালু হয়ে গেল। আমরা খুব খুশি, পর্যটকও খুব খুশি। কিছুদিন আমাদের প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুদিন বন্ধ ছিল। আমরা উৎফুল্ল ছিলাম যে কবে জঙ্গল খুলবে। তা মাননীয় ডিএফও সাহেবকে ধন্যবাদ যে আমাদের চিলাপাতা জঙ্গল সাফারি খুলে দিয়েছে। তার ফলে আমাদের এখানে প্রচুর পর্যটক আছে, যারা সাফারির জন্য একদম বারবার ফোন করে যে কবে সাফারি খুলবে, কবে সাফারি খুলবে। তা আমরা খুব খুশি যে জঙ্গল সাফারি খুলে গেছে। তা এখন আমরা এই সাফারির উপরেই অনেক সাফারির মালিক, ড্রাইভার, তারপরে গাইডরা নির্ভরশীল। আর তার সাথে সাথে এখানকার যারা হোমস্টে, লজ, তারাও নির্ভরশীল। এই সাফারির উপরেই ডিপেন্ড করে পর্যটন শিল্পটা চিলাপাতায় বেঁচে আছে। তা আমাদের মানে আমরা কয়দিন খুবই মানে এইসব সাফারি বন্ধ হওয়ার ফলে তো কিছু আমরা দুশ্চিন্তায় ছিলাম। তা আমাদের ডিএফও সাহেবকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের চিলাপাতা জঙ্গল সাফারি যে রুটগুলো খুলে দিছে, তার জন্য ডিএফও সাহেবকে অতি অতি ধন্যবাদ।
Jaldapara চিলাপাতা থেকে Arun Kumar.